বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, এই অধ্যায়ের চার দশমিক এক দশমিক দুই শব্দের লগ্নক এই টপিকটা সম্পর্কে আলোচনা করব এবং এটার যে শূন্যস্থানগুলো আছে সেগুলো পূরণ করব। আমরা এখন আছি প্রথম পরিচ্ছেদ, আর পরিচ্ছেদের নাম হলো শব্দ। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম চার দশমিক এক দশমিক একের ব্যাখ্যা এবং তার উত্তর, বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ। আর আজকে আমরা শব্দের লগ্নক নিয়ে বেসিক আলোচনা করব এবং এগুলা কিভাবে এই বইয়ের শূন্যস্থানগুলা পূরণ করতে হয় তা দেখব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। নিচের বাক্যগুলোতে মহিষ এবং টান শব্দের সঙ্গে যুক্ত অতিরিক্ত শব্দাংশগুলো আলাদা করো। তো পড়াটা শুরু করার আগে আমি একটা কথা বলে রাখি, আগের কারিকুলামগুলোতে আমরা দেখতাম আগে আমরা বিভিন্ন সংজ্ঞাগুলা মুখস্থ করতাম, মানে ব্যাকরণের যে সকল সংজ্ঞা আছে আগে সংজ্ঞাগুলা মুখস্থ করতাম আর তারপরে উদাহরণ দেখতাম। তো এই জিনিসটা অনেকটা বোরিং ছিল। আমাদের ব্রেইনের কথা চিন্তা করে যে আমাদের ব্রেইন কোনো একটা বিষয়কে কিভাবে উপস্থাপন করলে সহজভাবে নেবে, এই চিন্তাটা করে বর্তমানে যে কারিকুলাম প্রণয়ন করা হয়েছে সেই কারিকুলামে আগে উদাহরণগুলো দেওয়া হয়েছে যাতে আমরা উদাহরণ থেকে কিছুটা আঁচ করতে পারি, এবং তারপরে এই সংজ্ঞাগুলো দেওয়া হয়েছে যাতে আমরা উদাহরণ এবং সংজ্ঞা দুটা মনোযোগ দিয়ে পড়ার ফলে তাড়াতাড়ি জিনিসগুলো আমাদের মুখস্থ হয়ে যায় এবং আমরা বাক্যে ব্যবহার শিখতে পারি। মহিষগুলো গাড়ি টানছে, এখানে মহিষের পরে কি আছে এবং টানের পরে কি আছে। এদিকে দেখো মহিষ, তারপরে আছে গুলু, তাহলে মহিষ প্লাস গুলু, তারপরে গাড়ি টান, তারপরে ছে, টানের পরে আছে ছে। তারপরে দ্বিতীয় বাক্যে মহিষটি গাড়ি টানছিল, তাহলে মহিষ, তারপরে আছে টি, তারপরে টানের পরে আছে ছিল। তৃতীয় বাক্যে মহিষও গাড়ি টানে, মহিষের পরে আছে উ, তো মহিষ প্লাস উ, তারপরে টানের পরে আছে এ, একারটা আমরা যদি আলাদা করে লিখি তাহলে সেটা হবে এ, টান যোগ এ। মহিষে গাড়ি টানতো, মহিষ যোগ এ, তারপরে টান যোগ তো। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়। শব্দের সঙ্গে যুক্ত এসব শব্দাংশকে লগ্নক বলে। যেমন এখানে দেখো মহিষের পরে যুক্ত হয়েছে গুলু, তারপরে টানের পরে ছে, দ্বিতীয় বাক্যে মহিষের পরে টি, টানের পরে ছিল, তারপরে তৃতীয় বাক্যে মহিষের পরে উ, টানের পরে এ, এভাবে বিভিন্ন শব্দাংশ যুক্ত হয়েছে। আর এই যে শব্দাংশগুলো যুক্ত হয়েছে যেমন গুলু, ছে, টি, ছিল, উ, এ, এ, তারপরে তো, এগুলা সবগুলাই হলো লগ্নক। তো আশা করি এদিকে প্রথমে উদাহরণ তারপরে সংজ্ঞাটা দেওয়ার ফলে তোমরা লগ্নক কি সেটা বুঝতে পেরেছো।
শব্দ বিভক্তি বাক্যের মধ্যে এক শব্দের সঙ্গে আরেক শব্দের সম্পর্ক বোঝাতে কিছু শব্দাংশ যুক্ত হয়, সেগুলোকে শব্দ বিভক্তি বলে। যেমন কে, রে, র, এর, এ, তে ইত্যাদি। এখানে একটা কথা খেয়াল রাখবে, এখানে বলা হয়েছে এক শব্দের সঙ্গে আরেক শব্দের সম্পর্ক বোঝাতে। তো শব্দ বিভক্তির কাজটা হলো সম্পর্ক বোঝাবে। কার সম্পর্ক? এক শব্দের সাথে আরেক শব্দের সম্পর্ক। এটা হলো এই সংজ্ঞার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। আর আরেকটা কথা বলে রাখি, এই সংজ্ঞাগুলা সবগুলা তোমরা মুখস্থ করবে। এগুলা শুধু এই ক্লাসের জন্যই না, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যে কোনো পরীক্ষায় এগুলা কাজে লাগতে পারে। এদিকে যেই সব শব্দের নিচে আন্ডারলাইন করা আছে সেই সব শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়েছে। প্রথম বাক্যে আছে তিনি ছেলেকে সঙ্গে নিয়ে বাজারে গেছেন। এখন ছেলের সাথে যে বিভক্তিটা যুক্ত হয়েছে সেটা হলো কে বিভক্তি। আমরা এই কে বিভক্তিকে সরিয়ে দিয়ে বাক্যটা একবার পড়ি, তিনি ছেলে সঙ্গে নিয়ে বাজারে গেছেন। তো এই ছেলে এই শব্দটার সাথে বাক্যের বাকি শব্দগুলার যে সম্পর্ক সেটা কিন্তু স্পষ্ট রইল না আর। কিন্তু আমরা যদি এদিকে কে বসিয়ে দেই, এই কে বিভক্তিটাকে বসিয়ে দেই, তাহলে হবে তিনি ছেলেকে সঙ্গে নিয়ে বাজারে গেছেন। তাহলে কিন্তু এই ছেলেকে শব্দটার সাথে বাক্যের বাকি শব্দগুলার একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গেল। তাহলে এই কেটা হলো একটা শব্দ বিভক্তি। দ্বিতীয় বাক্যে তিনটা শব্দ বিভক্তি আছে। বাড়ির পেছনে বড় ভাইয়ের হাঁসের খামার। বাড়ির সাথে র শব্দ বিভক্তি, ভাইয়ের সাথে এর শব্দ বিভক্তি, হাঁসের সাথে এর শব্দ বিভক্তি। এখন আমরা এই বিভক্তিগুলা সরিয়ে বাক্যটাকে একবার পড়ি। বাড়ি পেছনে বড় ভাই হাঁস খামার। এই বাক্যটা কিন্তু কোনো সেন্স মেক করে না, অর্থাৎ এই বাক্যের কোনো অর্থই দাঁড়ায় না। কিন্তু বিভক্তিগুলা যদি বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা দেখছি যে বাক্যটা একটা সুন্দর অর্থ বহন করে, মানে আমরা বাক্যটা আমরা বুঝতে পারি। তাহলে বিভক্তিগুলা কি করলো? বাক্যের এক শব্দের সাথে আরেক শব্দের সম্পর্ক তৈরি করলো, যাতে আমরা বাক্যটাকে সুন্দরভাবে পড়তে পারি এবং তার অর্থ বুঝতে পারি। আর বিভক্তির কাজটাই হলো এটা। তৃতীয় বাক্যে সিলেটে বৃষ্টি বেশি হয়, রাজশাহীতে কম হয়। এখানে সিলেটের বিভক্তি হলো এ এবং রাজশাহীতে যে বিভক্তি ব্যবহৃত হয়েছে সেটা হলো তে বিভক্তি। এখন যদি আমরা এই বিভক্তিগুলোকে সরিয়ে একবার বাক্যটা পড়ি, সিলেট বৃষ্টি বেশি হয়, রাজশাহী কম হয়, এটা কি কোনো সেন্স মেক করে? শুনতে কেমন কেমন লাগে। তো সিলেটের সাথে এ এবং রাজশাহীর সাথে তে, এই দুটা শব্দ যুক্ত করার ফলে আমরা এই বাক্যটাকে সুন্দরভাবে পড়তে পারছি এবং এই সিলেট এবং রাজশাহী এই দুটা শব্দের সঙ্গে বাক্যের একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে। তাহলে আশা করি তোমরা শব্দ বিভক্তি কি সেটা বুঝতে পেরেছ। শব্দ বিভক্তি হলো এমন কিছু বিভক্তি যেগুলা শব্দের শেষে যুক্ত হয় এবং যুক্ত হওয়ার ফলে বাক্যের এক শব্দের সঙ্গে আরেক শব্দের সম্পর্ক তৈরি করে, বাক্যটাকে আরো অর্থপূর্ণ করে তোলে এবং সুন্দর করে বুঝতে সাহায্য করে।
তারপরে ক্রিয়া বিভক্তি। শব্দ বিভক্তি যেরকম শব্দের সাথে যুক্ত হয়, ক্রিয়া বিভক্তি সেরকম ক্রিয়ার সাথে যুক্ত হয়। যেসব বিভক্তি ক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে সেগুলোকে ক্রিয়া বিভক্তি বলে। এই লাইনটা তো একটা গুরুত্বপূর্ণ না, এটা একটা সিম্পল কথা। গুরুত্বপূর্ণ হলো এর পরের লাইনটা, ক্রিয়া বিভক্তিগুলো ক্রিয়ার কাল উপক্ষ নির্দেশ করে। এদিকে যে ক্রিয়ার কাল উপক্ষ, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা ক্রিয়া বিভক্তির একটা কাজ, যে ক্রিয়া বিভক্তি ক্রিয়ার কাল, কাল মানে হলো সময়, তারপরে পক্ষ নির্দেশ করবে, যেমন এ, এন, এ ছিলে ইত্যাদি। ক্রিয়া বিভক্তির প্রয়োগ, সে বই পড়ে, এখানে পরে হলো ক্রিয়া, কারণ পরে দ্বারা কোনো একটা কাজ করা বোঝানো হচ্ছে। এই পরে শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে দাঁড়ায় পর যোগ এ, এদিকে এ হলো বিভক্তি, আর এই যে পর, এই শব্দটাকে কি আর কোনোভাবে ভাঙা যায় না? এই পর শব্দটাকে আর কোনোভাবে ভাঙা যায় না। আর ক্রিয়ার যেই অংশটাকে আর কোনোভাবেই ভেঙে বিশ্লেষণ করা যায় না সেই অংশটাকে বলা হয় ক্রিয়ামূল বা ক্রিয়ার মূল বা সংক্ষেপে মূল। এই ক্রিয়ামূল চেনার একটা সহজ উপায় আছে। আমরা যখন কাউকে তুচ্ছার্থকভাবে কিছু বলি, অর্থাৎ তুই তুকারি করে বলি, তখন আমরা যেই ক্রিয়াটা ব্যবহার করি সেটা সাধারণত ক্রিয়ামূল হয়। যখন আমরা কাউকে সম্মানার্থে আপনি করে বলি, আবার কাউকে তুমি করে বলি, তখন আমরা ক্রিয়ার যেই রূপগুলাকে ব্যবহার করি সেগুলা কিন্তু ক্রিয়ামূল না, সেগুলার সাথে বিভিন্ন ধরনের কারক, বিভক্তি, প্রত্যয় ইত্যাদি যুক্ত থাকে, অর্থাৎ লক্ষণক যুক্ত থাকে। যেমন আমরা যদি কাউকে বলি যে এই পড়তে বস, এখানে কিন্তু আমরা তাকে তুচ্ছার্থক করে বললাম, তুই তুকারি করে বললাম। এই বস ক্রিয়াটার সাথে কি আর কোনো কিছু যুক্ত আছে? নাই। আবার যদি আমরা কাউকে বলি যে এই পড়তে বসেন, যদিও আমরা বলি না, তবুও বললাম এই বসেন, এটাকে যদি আমরা ভাঙি তাহলে হয় বস যোগ এন। যখন আমরা তুই তুকারি করে বলেছিলাম তখন আমরা ক্রিয়ার একবার মূল এই বস শব্দটাকে পেয়েছিলাম, কিন্তু যখন আমরা আপনি করে বললাম তখন বললাম যে বসেন, তখন আমরা পেলাম বস যোগ এন, এই এনটা হলো একটা বিভক্তি। একইভাবে আমরা যদি ওইদিকে বলতাম বসো, তাহলে কি হতো? বস যোগ ও, এদিকেও কিন্তু একটা ও বিভক্তি আছে, আর এই যে এটা, এটা হলো ক্রিয়ার মূল। তো আমরা দেখলাম যে আমরা যখন কাউকে তুই তুকারি করে বলি তখন আমরা যে ক্রিয়াটা ইউজ করি সেটা সবসময় ক্রিয়ার মূল থাকে, আর যখন আমরা কাউকে তুমি বা আপনি করে ইউজ করি তখন সেই ক্রিয়ার মূলের সাথে কোনো বিভক্তি, কারক বা কিছু একটা যুক্ত থাকে। এতক্ষণ আমি তোমাকে ক্রিয়ামূল নির্ণয় করার পদ্ধতিটা সম্পর্কে একটু বললাম, যদিও এটা আমাদের এই টপিকের ভিতরে নেই, তবুও তোমরা এটা জেনে রাখা ভালো, কারণ ভবিষ্যতে বিভিন্ন পরীক্ষায় এটা কাজে লাগবে। তো আবার এতক্ষণ যা বোঝালাম সেটা এক লাইনে সংক্ষেপে বলি। যখন আমরা কাউকে তুই তুকারি করে বা তুচ্ছাত্মকভাবে বলি তখন ক্রিয়ার যে অংশটা ব্যবহার করি সেটাই হলো ক্রিয়ামূল। আর যখন আপনি বা তুমি করে বলি তখন ক্রিয়ামূলের সাথে লগ্নক যুক্ত থাকে। এখানে সে বই পড়ে, পর যোগ এ, এখানে পরে দ্বারা ক্রিয়ার সময় নির্দেশ করছে যে সে কখন পড়ে, মানে সে এখন পড়ে। এদিকে বলা হয়েছে ক্রিয়া বিভক্তি ক্রিয়ার কাল উপক্ষ নির্দেশ করে, আর আমি এখানে দেখতেছি যে এই পর এ দ্বারা ক্রিয়ার কাল নির্দেশ করা হচ্ছে, তাই এ হলো ক্রিয়া বিভক্তি। তিনি বই পড়েন, এদিকে হলো পর যোগ এন, তো এটা দ্বারা কিন্তু ক্রিয়ার কাল নির্দেশ করছে। তিনি বই কখন পড়েন? তিনি বই বর্তমানে পড়েন, তার মানে এন হলো ক্রিয়া বিভক্তি। তিন নম্বর বাক্যে আছে তুমি বই পড়েছিলে, এটা হবে পর যোগ এ ছিলে। এদিকে এ ছিলে বিভক্তিটা দ্বারা ক্রিয়ার কাল নির্দেশ করা হচ্ছে। এদিকে যদি শুধু বলা হতো তুমি বই পড়, তাহলে কিন্তু আমরা বুঝতাম না যে সে কখন বই পড়ে, তাই এ ছিল হলো ক্রিয়া বিভক্তি। এতক্ষণ আমরা একটু কঠিন জিনিস নিয়ে আলোচনা করলাম, শব্দ বিভক্তি এবং ক্রিয়া বিভক্তি। এখন যেগুলা নিয়ে আলোচনা করব এগুলা মোটামুটি একটু সহজ হবে। নির্দেশক, যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা জ্ঞাপন করে সেগুলোকে নির্দেশক বলে, যেমন টা, টি, খানা, খানি, টুকু, জন ইত্যাদি। নির্দেশকের প্রয়োগ। প্রথম বাক্য হলো পুরাতন বাড়িটা ভেঙে পড়েছে। এখানে বাড়ি হলো মূল বাক্য, তার সাথে টা যুক্ত হয়েছে, আর এই টা যুক্ত হওয়ার ফলে এই বাড়িটাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে এই বাড়িটাই ভেঙে পড়েছে, তাই টা হলো একটা নির্দেশক। ঝরে পড়া আহত পাখিটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। এখানে পাখির পরে টি শব্দটা হলো একটা নির্দেশক। এখানে যদি আমি টি ব্যবহার না করতাম তাহলে বাক্যটা দাঁড়াতো ঝরে পড়া আহত পাখি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। তো এখানে কোন পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যদি পাখির পরে টি শব্দটা ব্যবহার করি তাহলে আমরা বুঝতে পারবো যে ওই পাখিটা মানে একটা কোনো একটা নির্দিষ্ট পাখি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে, তাই এই টি হলো একটা নির্দেশক, পাখির নির্দিষ্টতা প্রকাশ করছে। ব্যাপারখানা মন্দ নয়। এদিকে ব্যাপারের পরে আছে খানা, এই খানা হলো নির্দেশক। আমরা যদি শুধু বলতাম যে ব্যাপার মন্দ নয় তাহলে আমরা বুঝতে পারতাম না যে কোন ব্যাপার মন্দ নয়, কিন্তু এখানে ব্যাপারখানা মন্দ নয় এটা বলার ফলে আমরা বুঝতে পারছি যে এখানে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং এই আলোচনার মধ্যে কেউ একজন কোনো একটা মতামত দিল, তারপরে এই বাক্যটা বলা হয়েছে যে ব্যাপারখানা মন্দ নয়। ওই যে মতামতটা দিল সেই মতামতটা মন্দ নয় বা খারাপ নয়, খানা দ্বারা আমরা নির্দিষ্টতা প্রকাশ করছি। মুখখানি কেন ভার করে রেখেছ?
এদিকে মুখের পরে আছে খানি। যদি মুখ কেন ভার করে রেখেছ এটা বলা হতো তাহলে কার মুখ সেটা কিন্তু আমরা বুঝতে পারতাম না। খানি বলার কারণে আমরা বুঝতে পারছি যে কোনো একটা নির্দিষ্ট মানুষের মুখ কেন বার করে রেখেছে সেটা জানতে চাওয়া হচ্ছে। তাই এই খানি হলো একটা নির্দেশক, মানে এই মুখের নির্দিষ্টতা প্রকাশ করছে। লোকজন একসঙ্গে বসে গল্প করছে, এখানে লোকের পরে জন হলো নির্দেশক। চার নম্বর হলো বচন। যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে একাধিক সংখ্যা বোঝায় সেগুলোকে বচন বলা হয়, যেমন গুলু, রা, গণ, দের, সব, বৃন্দ ইত্যাদি। তো বচন সম্পর্কে তোমরা এর আগে অনেক পড়েছো ক্লাস সেভেন এইটে, তাই এটা সম্পর্কে আর তেমন কোনো কথা বলছি না। বইগুলো সরিয়ে রাখো। এদিকে আমরা যদি বইটি বলতাম তাহলে একটা বই বোঝানো হতো, কিন্তু গুলো বলার কারণে অনেকগুলা বই বোঝানো হচ্ছে। আর উপরে লেখাই আছে যে যেসব যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে একাধিক সংখ্যা বোঝায় সেগুলোকে বচন বলে। তাই এটা হলো, এইগুলো হলো একটা বচন। ছেলেরা বল খেলছে, ছেলের পরে যে রা আছে রা লগ্নকটা দ্বারা বোঝানো হচ্ছে অনেকগুলা ছেলে বল খেলছে, এটা হলো একটা বচন। শিক্ষকগণ একজন একজন করে বক্তৃতা করছেন, এখানে গণ দ্বারা অনেকগুলা শিক্ষককে বোঝাচ্ছে, অর্থাৎ একাধিক শিক্ষককে বোঝাচ্ছে। গণ হলো বচন। প্রধান অতিথি মেয়েদের হাতে বই তুলে দিলেন, দের শব্দটা দ্বারা অনেকগুলা মেয়েকে বোঝাচ্ছে, তাই এটা হলো বচন। ভাই সব, আগামীকাল বিকাল তিনটায় জনসভা, ভাইয়ের পরে সব এই শব্দটা দ্বারা অনেকগুলা মানুষকে বোঝানো হচ্ছে, তাই সব হলো বচন। দর্শকবৃন্দ নাটকের শেষে করতালি দিলেন, দর্শকের পরে লগ্নক হলো বৃন্দ, এই বৃন্দ দ্বারা অনেকগুলা দর্শক বোঝানো হচ্ছে, তাই এটা হলো একটা বচন। তারপরে হলো বলক। যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দের উপরে বাড়তি জোর তৈরি করে সেগুলোকে বলক বলে। বহুল ব্যবহৃত বলক উ ই বলকের প্রয়োগ। সে একটু আগে শরবত খেয়েছে, এখন কফিও খেতে চাচ্ছে। এদিকে কফির পরে যে উ শব্দটা যুক্ত হয়েছে সেটা হলো একটা বলক। আমরা যদি উ না ব্যবহার করে বাক্যটাকে লিখতাম তাহলে সেটা এমন দাঁড়াতো, সে একটু আগে শরবত খেয়েছে এখন কফি খেতে যাচ্ছে, একবারে সাধারণ। কিন্তু উ ব্যবহার করার ফলে দাঁড়াচ্ছে সে একটু আগে শরবত খেয়েছে এখন কফিও খেতে চাচ্ছে। এটা কিন্তু আমরা তাকে এক ধরনের অপমান করলাম, সে শরবতও খেয়েছে আবার কফিও খেতে যাচ্ছে, এটা কিন্তু জোর দিয়ে বললাম আমরা। তাই উ হলো একটা বলক। শিক্ষাই জাতির মেরুদণ্ড। এদিকে শিক্ষা জাতির মেরুদণ্ড হলো একবারে নর্মাল মনে হতো, কিন্তু শিক্ষাই জাতির মেরুদণ্ড এটা দ্বারা বোঝানো হচ্ছে যে শিক্ষা ছাড়া কোনো একটা জাতির বেড়ে ওঠার আর কোনো উপায় নেই, মানে অনেক জোর দিয়ে কথাটা বলা হচ্ছে। তো ই হলো একটা বলক। আশা করি আমি এতক্ষণ ধরে কি বোঝালাম সেটা বুঝতে পেরেছ।
আর যদি এখানে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তুমি আমাকে কমেন্ট করতে পারো যে কোন জায়গায় বোঝো নাই, আমি সেটা আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চার দশমিক এক দশমিক তিন শব্দের লগ্নক খুঁজি, এটার ভিতরে কাজী আব্দুল ওদুদের একটা লেখা নিয়ে আছে, এটা থেকে শব্দের লগ্নক বের করতে হবে। এটার উত্তর আমি এর পরের ভিডিওতে দেখাবো। তাহলে ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবে, আর ভিডিওটা লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।